শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই অনেক স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ব্লগটা দেখা শুরু করেছো, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি। ভালো একটা মন নিয়ে সন্ধ্যাবেলা আজকে একদম বাইরে বেরিয়ে এসেছি। আজকের দিনটা ছিল শুক্রবার, শুক্রবার অর্থাৎ থার্ড মে। সন্ধ্যাবেলায় মা মেয়ে বেরিয়ে পড়েছি আর ব্লগটা এখান থেকেই শুরু করে দিলাম। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, দেখতে থাকো আর এনজয় করো।
দারুণ জমজমাটি মার্কেট আমাদের। দাঁড়াও দাঁড়াও, গাড়ি আসছে, একটা সাইডে যাও। দাঁড়াও।
বন্ধুরা, আজকে মেয়ে আমাকে মার্কেটিং করতে নিয়ে এসছে। হ্যাঁ ঠিক বলছি, আমার ওই ছোট্ট একরত্তি মেয়ে, যার এখনও বারো বছরও বয়স হয়নি, তো সেই মেয়ে কিন্তু আমার বিশেষ একটা দিনের জীবনে আমাকে কিছু উপহার দেবে বলে দোকানে নিয়ে এসেছে।
এখন আর কেউ আলু খাচ্ছে না, এখন আর কেউ আলু খাচ্ছে না, আলু ঝোলে আলুর জলে খাচ্ছে।
কোন কালারটা নেবো রে? দেখ কিছু করে দেখ। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো চলে এসেছি মেয়ে আর আমি একটু মার্কেটে এসেছি। এটা বাটানগর নিউ মার্কেট। এক্ষুনি দোতলায় ছিলাম, দেখলে তোমরা। একটু বিশেষ কারণে একটু টুকটাক একটু কেনাকাটা করছি। অ্যাকচুয়ালি আমার ইচ্ছা ছিল না, কিন্তু এই মেয়ে আজকে কেনাকাটার সমস্ত উদ্যোগ, পেমেন্ট সব মেয়েই করছে। হ্যাঁ, কেন করছে সেজন্য ব্লগটা তোমরা দেখতে থাকো। আজকের ব্লগে তোমাদের সঙ্গে একটা ইমোশনস আমার শেয়ার করব। আমার জীবনের বিশেষ দিন, বিশেষ দিনের সঙ্গে জড়িয়ে থাকা আমার কাছের কিছু মানুষ, খুব সাধারণভাবে একটু সেলিব্রেট করবো একটা দিন নিজেদের মতন করে। তো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো। একটু জল খাবো, প্রচন্ড গরম লাগছে। হুম, চলো। ফ্রিজের মধ্যে ফুল রাখবো কি করে, তো এ হয়ে যাবে, খাবার দাবার থাকে।
টুকটাক কিছু কেনাকাটা করার পরে চলে এলাম ফুলের দোকানে। হ্যাঁ, আগামীকাল অর্থাৎ শনিবার ফোর্থ মে হচ্ছে আমার বার্থডে।
হ্যাঁ,
তো আমি এখন আর বার্থডে পালন করি না, আর সেই কারণে কিছু ফুলও নিতে এসেছি।
মালাগুলো কি সুন্দর। তো বন্ধুরা, এদিকের কাজ মিটে গেল। একটু ফুলের দোকানে গেছিলাম। চলো।
আর এরপর চলে এসেছি কেকের দোকানে। এই পুরো কেনাকাটাটা কিন্তু আমার মেয়ে করছে। কিভাবে করছে, কি করছে সবটাই কিন্তু ব্লগটা তোমরা শেষ পর্যন্ত দেখো। এরকম মিষ্টি ব্লগ কিন্তু শেয়ার করতে পেরে আমার যেমন ভালো লাগে, আর তোমরা যারা আমার খুব কাছের বন্ধু তোমরাও কিন্তু এরকম ব্লগ দেখতে ভালোবাসো হয়তো, আমার এটা মনে হয়। কারণ ইউটিউবের প্ল্যাটফর্ম এখন যেভাবে কলুষিত, সেখানে এরকম মিষ্টি মিষ্টি ডেলি ব্লগ কিন্তু কিছু মানুষকে এখনও পর্যন্ত খুব আনন্দ দেয়, শান্তি দেয়।
তো সেই রাত্রিরে আগের দিন শুক্রবার কিন্তু কেক কিনে আমরা বাড়ি চলে এসেছিলাম। তারপর আর কিছু আমি মানে তোমাদের জন্য শ্যুট করতে পারিনি। এরপর দেখো নেক্সট ডে মর্নিং, তো আমার হাজব্যান্ড আমার জন্য একটু আম, যেহেতু আমি খেতে ভালোবাসি, একটু আম নিয়ে এসেছিলো। আর আমগুলো দেখো এত ভালো, এর থেকে এই দুটো আম কিন্তু আমি আমার শাশুড়ি মাকেও দেবো, কারণ প্রথমবার আম ঢুকলো বাড়িতে, শাশুড়ি মাকে দিলে উনি আমাদের যে আসনে যে তারামা আছে তারামাকে আর কি আম নিবেদন করবে। মানে ফল যেহেতু প্রথম খেলে পরে আমাদের বাড়িতে এই চলটা আছে, একটু ঠাকুরের কাছে নিবেদন করে আমরা খাই। আর এই দুটো আমি আমার জন্য তুলে রাখলাম। এরপর দেখো রান্নাবান্না আজকে সকালের দিকটায় বিশেষ কিছু আমি করিনি, কারণ আজকে শনিবার ফোর্থ মে, কিন্তু সকাল থেকে অনেক কাজকর্ম ছিল, সেগুলো আস্তে আস্তে তোমাদের দেখাবো। দেখো কত ব্যস্ত ছিলাম, তাই জন্য রান্নাটা হালকা ছিল।
তো বন্ধুরা, আজকে আমার শুভ জন্মদিন, তো এই কারণে আর কি মুখটা দেখাতে পাচ্ছি না। আমার শ্বশুর মশাই, আমার মা, আর হচ্ছে আমার দেখাচ্ছি আমার ঠাকুমা দাদু। দাঁড়াও দিয়ে নি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এবার হচ্ছে আমার ঠাকুমা দাদু। এবার নেমে নিচে এক থেকে, দাঁড়াও বন্ধুরা, এই নেমে এলাম। একজন হচ্ছে জন্মদাত্রী মা, আর আরেক দুজন হচ্ছে আমার লালন পালন করে আমাকে বড় করেছে আমার ঠাকুমা দাদু। কারণ এর আগের বহু ব্লগে আমি শেয়ার করেছি, তোমাদেরকে বলেছি যে কিছু শারীরিক অসুস্থতার কারণে ছোট থেকে আমি কিন্তু আমার ঠাকুমা দাদুর সান্নিধ্যেই বেড়ে উঠেছি। সঙ্গে তো বাবা ছিলই, আর ছিল আমার জেঠিমা ছিল, পিসি ছিল, জ্যাঠা ছিল, কাকা ছিল, যাই হোক সবার সান্নিধ্যে যৌথ পরিবারে আমার বেড়ে ওঠা। তো তাদের মধ্যে আমার মা, ঠাকুমা, দাদু কেউ নেই এখন আর। আমার এই বিশেষ দিনটাতে আমি প্রত্যেক বছর আমার জন্মদিনের দিন আমার মনে হয় যে এই মানুষগুলো ছাড়া তো আমি আজকের আমি আমি হতাম না। তাই আজকের দিনটা সেলিব্রেট করতেই গেলে বা আজকের দিনটা একটু আনন্দে সারাটা দিন কাটতে গেলে কাটাতে গেলে এই পুরনো মানুষগুলোকে সবসময় মনে রাখতে হবে। আর আমার শ্বশুরমশাই মধ্যিখানে উনি হচ্ছেন আমার শ্বশুরমশাই, যাকে আমি চোখে দেখিনি। উনিশশো তিরাশি সালে উনি মারা গিয়েছেন, তখন আমার হাজব্যান্ডের বয়স ছিল সতেরো বছর। তো যাই হোক, তো সবাই আমার গুরুজন, তাদেরকে আমি প্রণাম জানাই। তোমরা আমাকে আশীর্বাদ করো, আমি যেন এইভাবেই আমার সংসারে সবাইকে নিয়ে সুস্থভাবে আগামী দিনগুলো কাটাতে পারি। যতই ঝড়ঝাপটা আসুক সব যেন সইতে পারি। তোমাদেরকে সঙ্গে নিয়েই তাদেরকে প্রণাম জানালাম। আর এখন প্রণাম করব আমার কর্তামশাইকে, ওকে প্রণাম করব। অফিস বেরিয়ে যাবে। আজকে সকালবেলায় বিশেষ কিছু রান্নাবান্না সম্ভব হয়নি, দেখছোই আমি খুব ঘরমাক্ত। আর এদিকে দেখো, এই নাইটিটাই কালকে আমার মেয়ে আমার জন্য বেছে কিনে দিয়েছে। তোমাদের দোকানে একটু ভিডিও করেছিলাম, এসে কিছু আর দেখাতে পারিনি। এত গরম, এত গরম, সত্যি মাথা খারাপ হয়ে যায় এত গরমে। তারপর রাতে রুটি করা, রাতের খাবারের ডিনারের জোগাড় করা, আর ক্যামেরা করা সম্ভব হয়নি। এবার এইটা পরে নিলাম, ও গেছে পড়তে। আজকে সকালবেলা একদম সাদামাটা রান্না, তোমাদের একটুখানি দেখালামও। ডাল, মুগের ডাল, আর হয়েছে এঁচোড়ের তরকারি। আর রাত্রে একটু আমরা মটন এনেই রেখেছি, আমার হাজবেন্ড মটন সকালবেলায় এনে রেখে গেল, ওটা রাতের বেলা রান্না করব। একটু সরু চালের ভাতের সঙ্গে একটু মটন খাবো, এই পরিকল্পনা আছে। সাধারণ মধ্যবিত্ত বাড়িতে যেমন করে আমাদের মতন গৃহিণীরা এরকম দিনগুলো একটু আনন্দে সবাইয়ের সঙ্গে মিলেমিশে কাটানো, এটাই আমাদের অনেক পাওয়া মনে হয়। বড় বড় রেস্তোরাঁয় যাওয়া, খাওয়া দাওয়া সত্যি কথা কোনোদিনই করিনি, আর করার ইচ্ছাও হয়নি। মনে হয় এইভাবেই সাধারণভাবে জীবনটাকে ভীষণ লড়াই করে যদি এগিয়ে যেতে পারি, মনে হয় এতেই অনেক পাওয়া হয়ে যাবে। চলো ও বেরিয়ে যাবে, ওকে প্রণামটা করে নিই, কারণ আবার বিকেলবেলা হলে দিনটা অনেকটা কেটে যাবে। সকাল সকাল প্রণামটা করি, ও বেরিয়ে যাবে। চলো, আশীর্বাদ করো যেন সুস্থ থাকে, আর তাড়াতাড়ি আঙুলটা ভালো হয়ে যাক। আঙুলটায় খুব ব্যথা গো, ডাক্তার দেখাতে হবে, এক্স রে করতে হবে, অনেক ব্যাপার আছে। আঙুলটায় খুবই ব্যথা আছে, সাবধানে যেও। প্রচন্ড রোদ, জলটা কিন্তু বেশি করে খেও। নাইটিটা পরে কেমন লাগছে বলেনি কিন্তু বন্ধুরা, বলেনি জানো।
ভালো লাগছে সুন্দর মেয়ের চয়েস।
এই কালারটা আমার আগে পরা হয়নি, আমি খুব একটা ব্লু কালার কিনি না, তো অনেকদিন বাদে মানে এরকম একটা কালার পরলাম, কি জানি কেমন লাগছে। আমি একটু লাল হলুদ,
মেয়ে মায়ের জন্য তার টিফিনের পয়সা বাঁচিয়ে তার সংসারের দিকে, এর থেকে আর বড় কিছু
এটা কিন্তু অনেক বড় পাওয়া, এটা আমার কাছে অনেক বড়, অনেক বড় পাওয়া। মাত্র আমার মেয়ে এখনো বারোতে পড়েনি, সামনের মাসে ওর বারো বছর হবে, জুন মাসেও জন্ম। এটা যে আমার জন্য ভেবেছি, ওর এই ভাবনাকে আমি স্যালুট করি। সাবধানে যেও।
যবে থেকে আমার বিয়ে হয়েছে আমার হাজব্যান্ড কিন্তু আমার বছরের এই বিশেষ দিনটা আমাকে ভীষণভাবে আশীর্বাদ করে, একটু প্যাম্পারও করে। তেমনভাবে আমরা কোনো বড় জায়গায় গিয়ে হয়তো আমরা এনজয় করি না বা আমরা যাই না, কিন্তু ঘরোয়াভাবে কিন্তু এত বছর ধরে আমার কুড়ি বছরের বিবাহিত জীবন এমন করেই কিন্তু খুব ঘরোয়াভাবে সাধারণভাবে নিজেদের মতন করে কাটাই, তাতেই আমি শান্তি খুঁজে পাই।
জয় মা জয় মা জয় জয় মা জয় জয় মা জয় জয় মা জয় জয় ওম তারে বৈ নমো নমো, ওম তারে বৈ নমো নমো, নারায়ণায় নমো নমো, লক্ষ্মী দেবী নমো নমো জগন্নাথ সুভদ্রা দেবায় নমো, গঙ্গনেশায় নমো নমো, সিদ্ধিদাতা গণেশায় নমো নমো, জয় বাবা লোকনাথায় নমো, জয় শিব লোকনাথায় নমো, জয়। বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট হলো। তো জাস্ট এই অবস্থা, এইরকম ধরনের ঘাম ঘামছি, আর তারপর শরীরটা ভীষণ উইক লাগছে, কারণ এই হারে যদি ঘামতে থাকি বুঝতে পারছো কি হচ্ছে অবস্থা। পুজো দেওয়ার পরে মাত্র দশ মিনিট আমি ফ্যান ছাড়া রয়েছে, দশ মিনিট এই অবস্থা। এবার রান্না করতে গেলে কি অবস্থা হয় তাহলে ভাবো, মানে অসম্ভব গরম, অসম্ভব, মানে বলে বোঝানো যাবে না যে কত গরম। তোমরাও যারা ইন্ডিয়াতে আছো তোমরা প্রত্যেকেই উপভোগ করছো এই ভয়ঙ্কর গরম, কি বলবো বলো, কিছু বলার নেই। যাই হোক, এদিকের কাজ কমপ্লিট হয়ে গেল, রান্নাও কমপ্লিট। এখন যাব মেয়েকে আনতে। মেয়ে তো প্রাইভেট পড়তে গেছে, ইংলিশ পড়তে গেছে, ওখান থেকে মেয়েকে নেব, নিয়ে শ্বশুর শাশুড়ির ওখানে যাব। শাশুড়ির শরীরটা ভালো না, ওনাকে একটু দেখতেও যেতে হবে। যাই, পরশুদিনই গেছি, কালকে আর যাওয়া হয়নি, আজকে যাব। ওই যে আম দেখলে দুটো আম ওনাদের ওনাকে দেবো, একটু ওনাকেও নমস্কার করে আসবো আর দেখেও আসবো। করে আস্তে আস্তে বেলা দেড়টা দুটো বেজে যাবে, তারপর দুপুরে লাঞ্চ হবে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। অনেকক্ষণ বাদে আবার এলাম। সেই দুপুরবেলা কথা বলেছিলাম, শাশুড়ির ওখানে গেলাম, গিয়ে ওনাকে প্রণাম করে এলাম, যা যা বললাম তোমাদের সমস্ত করলাম। মেয়েকে নিয়ে বাড়ি এলাম, দুপুরে ওই হালকা লাঞ্চ ছিল, তেমন কিছু করিনি। আর এখন সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়ছি, যাই তিনজনে মিলে একটু ঘুরু ঘুরু করে আসি। আর তার সঙ্গে কিছু দরকারি কাজ আছে, দেখতেই পাবে, চেষ্টা করবে একটু ক্লিপিংস তুলে আনা তোমাদের জন্য, আমার নিজের জন্য। তো আর এই যে জামাটা নতুন, এটা নতুন আউটফিট, এটা কিন্তু ওই এখন কি বেরিয়েছে আলিয়া কাট, এই আলিয়া কাট কিন্তু এই জামাটা একদম সুতির, এটা কিন্তু আমি একটা পেজ থেকে নিয়েছি, খুবই কম দাম। এর সঙ্গে একটা ওড়না আছে, বাবা ওড়নাটা দে তো, দাও ছোড়ো।
তো এরকম একটা সুতির ওড়না, যেটা গরমকালে আমাদেরকে ভীষণ আরাম দেয়, একদম পিওর সুতির, পরে খুব আরাম। তো এই জামাটা আমি মাসখানেক আগে নিয়েছিলাম। তো হাজব্যান্ড বললো যে জামাটা যখন আছে আজকের দিনে পরো, পরে একটু চলো আমরা সবাই মিলে ঘুরে আসি আর কাজটাও সেরে আসি। তো ফিরে আসবো, ফিরে এসে তারপরে একটু রান্না বান্না হবে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা চলে এসেছি একটা ছোট্ট শপিং মল, এটা আমাদের বাটানগরেই অবস্থিত। তো আসার সময় বাটা মোড় থেকে একটু বাসে চলে এলাম। তো শপিং মলে চলে এসেছি কারণ যেহেতু মাসের প্রথম, আমাদের তো মান্থলি গ্রসারিটা করতেই হয়। তো আজকের দিনটায় আমি সেই কাজটা রেখেছি, কারণ আজকের দিনটা মেয়ে পড়া থেকে ছুটি নিয়েছে, আর আমি কিন্তু সেই ছুটিটাকে এইভাবেই মানে এনজয় করে নিলাম। কারণ আগামীকাল রোববার যদি বেরোতাম তাহলে কিন্তু ওর পড়াশোনায় একটা সন্ধেবেলা নষ্ট হয়ে যেত। কারণ পড়াশোনাটা ভীষণ মানে ইম্পর্ট্যান্ট এমন একটা জিনিস, আর ক্লাস সেভেন এখন যদি প্রথম থেকে না চেপে পড়াশোনাটা করে তাহলে কিন্তু বছরের শেষে গিয়ে ভালো রেজাল্ট করাটা কিন্তু সম্ভব হবে না। তো দেখো চলে এসেছি। আর আমার মেয়ে খুবই আমার মতনই, সংসারের বিভিন্ন জিনিসে ওর খুব আগ্রহ, তো আমার সাথে সাথে টুকটাক করে কেনাকাটা করে। এরপর আমরা জানো তো বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে তোমাদের বলেইছিলাম রাতে আমি বিশেষ কিছু রান্না করব। তো এই যে মটন বসিয়ে দিয়েছি, যেটা হাজব্যান্ড সকালে এনে রেখে গিয়েছিল, আর সঙ্গে কিন্তু একটু সরু চালের ভাত হচ্ছে। এরপর চলো ফিরে আসছি।
তো বন্ধুরা পুরো ঘরমাক্ত, পুরো ঘরমাক্ত। এদিকে মাংসটা হচ্ছে, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। একদম ভাল লাগছে না, ভীষণ গরম লাগছে আর পুরো স্নান হয়ে যাচ্ছি ঘেমে। হুম চলো।
তো বন্ধুরা লাল লাল মটনের ঝোল একদম রেডি। জাস্ট গ্যাসের ওভেনটা অফ করেছি, নবটা অফ করেছি। দেখো এখনও বুদবুদি কাটছে, অসাধারণ একটা গন্ধ আসছে। যাই হোক, এখন মেয়ের ভালোবাসা আমার জন্য, কালকে দেখেছো একটা কেক কিনেছে।
হ্যাঁ, এই হলো সেই কেক, বাংলায় লিখেছে মা, আর এদিকে হচ্ছে হ্যাপি বার্থডে। তো সবটাই মেয়ের ভালোবাসা, মেয়ের চাওয়া, সত্যি এটাকে আমি রেসপেক্ট করি এবং ও যে আমার জন্য এতটা ভেবেছে সেটার জন্য আমি খুবই আপ্লুত। এই যে আমার কন্যা, আমার রাজকন্যা। আমার মা যখন বেঁচে ছিল, মা শত অসুস্থতার মধ্যেও মা আমার জন্য একটু পায়েস রান্না করতো, যেটা সাধারণত বাঙালি ঘরে মায়েরা কিন্তু বাচ্চার জন্য পায়েস রান্না করে। আমিও আমার মেয়ের জন্মদিনে পায়েস অবশ্যই রান্না করি। আমার শাশুড়ি মাও চেষ্টা করে জন্মদিনের জন্য সময়, তার তো চারটে ছেলে মেয়ে, চেষ্টা করে। কখন শরীর খারাপ থাকলে সেটা নিয়ে কিছু করার নেই, কিন্তু শরীর ভালো থাকলে উনি চেষ্টা করে। তো যাই হোক, এখন তার মা নেই, মেয়ে মা হয়ে আমার কাছে আছে, তাই ওর প্রচেষ্টা ওর মতন করে ও তার পায়েস করতে পারবে না, কিন্তু তার বদলে যেটা করছে তা আমার কাছে অনেক। চলো ওর সাথে বসে কেকটা কেটে নিই।
ইয়ে
Happy birthday to you, happy birthday to Gargi.
দারুণ দারুণ দারুণ। চলো একটা কাট দাও তো, start।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. <laughs>
চলো না ফার্স্ট। এখানে আমার হাবি রয়েছে ক্যামেরাম্যান, আমি খেয়ে ওর মুখে দিয়ে দিচ্ছি। এদিকে গিয়ে এসো, খুব সুন্দর। না বাবা আছে, বাবা তো বেশি কথা বলে না, চুপচাপ থাকে। তো যাই হোক, এই সুন্দর আয়োজন আমার মেয়ে, আমার ভালোবাসা, আমার সোনা, ছোট্ট সোনা যা করেছে আমার কাছে তা অনেকখানি। চলো রাত্রির অনেক হয়েছে, এবার ডিনারের প্রস্তুতি করব। আর এই ভিডিওটা এই কেক কাটার মধ্যে দিয়েই এখানে শেষ করলাম বন্ধুরা। সারাটা দিন কালকের থেকে শুরু করে আজকে সারাটা দিন ছোট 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 করে ব্লগিং করেছি তোমাদের জন্য। যদি তোমাদের ভালো লাগে এই ব্লগটা নিশ্চয়ই সুন্দর করে একটা কমেন্ট রেখো, লাইক দিও, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আর এইভাবেই আমাকে সাথে থেকো, আর আমার জন্য একটুখানি প্রে করো যাতে আমি সবসময় সুস্থ থাকি। সুস্থ থাকাটা আমার সংসারের জন্য, আমার জীবনের জন্য, আমার ইউটিউব পরিবারের সকলের জন্য খুব প্রয়োজন। কারণ সুস্থ না থাকলে কোনো কিছুই করতে পারবো না। আর বাদ বাকি পরিশ্রম করে যাব, কিন্তু সুস্থতাটা বেশি প্রয়োজন। একটু প্রে করো আমার জন্য, আমি যেন সুস্থ থাকি, আমার পরিবারকে নিয়ে হ্যাপি থাকি। চলো আজকের মতন বাই বাই, সবাই ভালো থেকো।